কদিন আগে সমাজ মাধ্যমে একটা ভিডিও দেখছি, সেখানে একটি শিশু এক দেড় বছর বয়স, সে বাড়ির দাওয়ায় খেলা করছে, আর এমন সময় একটি বিষাক্ত ফণাযুক্ত সাপ সেই বাচ্চাটির কাছে চলে আসে। তো বাচ্চাটি তার স্বভাবোচিত সেটাকে খেলনা মনে করে আর বারবার সাপটাকে, সাপের ফণাটাকে ধরছে আর ছুঁড়ে দিচ্ছে, এদিক ওদিক ফেলে দিচ্ছে, কিন্তু সাপটা বাচ্চাটিকে কামড়াচ্ছে না। অর্থাৎ সাপটিও বুঝে গেছে বাচ্চার স্নেহ, বাচ্চাটি ভালোবাসা, এবং এটি ভাইরাল হয়ে যায়, সবাই দেখছেন। আমি কিছুদিন আগের কথা বলছি। তা সাপের যেটুকু দয়ামায়া আছে, সাপ কিন্তু অধিকাংশ মানুষকে ভয়েতে দংশন করে, ভয় পেয়ে কামড়ে দেয়। কিন্তু কিছু মানুষ আছে যারা সাপের চেয়েও, সাপের যেটুকু দয়া আছে, সাপ ভয় পেয়ে কামড়ায়, কিন্তু তারা ভয় না পেয়েই বিষ ঢেলে দেয়। এই রকম বিষাক্ত মানুষগুলোর সঙ্গে কিভাবে চলা উচিত, আজকে আলোচনার বিষয় এটা। যারা শুনতে চাইছেন, এমন মানুষ সংসারের মধ্যে আছে, বাড়ির মধ্যে আছে, এই বিষাক্ত মানুষ চিনবেন কিভাবে? দেখুন, এই বিষাক্ত মানুষ প্রথমেই দেখবেন এদের শুধু দোষ দৃষ্টি, শুধু বিষটুকু আছে। অন্যের খুঁত ধরে বেড়ায়, অন্যকে কি করে ছোট করা যায়, অন্যকে ছোট বড় কথা বলা, শুধু এগুলো তাদের মধ্যে দেখতে পাবেন। শুধু অন্যে ভুল, সে নিজে ঠিক। এটা হচ্ছে প্রথম লক্ষণ বিষাক্ত মানুষ। দ্বিতীয় হচ্ছে দুর্বল জায়গায় আঘাত করে। আপনার জীবনের ভালো কথাগুলো আপনাকে বলবে না, আপনার জীবনে আঘাত দেওয়ার মতো জায়গা যেগুলো আছে সেগুলো আপনাকে বলবে। এই লোকগুলো হচ্ছে এই রকম। তা আমি বলবো, যেমন দেখুন, এক নিঃসন্তান দম্পতি, তার জীবনের দুঃখটা আপনি জানেন। কোনো মা ইচ্ছে করে নিঃসন্তান থাকতে চায় না, কোনো মেয়ে, কারণ নারী জীবনের পূর্ণতাই হচ্ছে সন্তান প্রাপ্তিতে। তো প্রকৃতি তার নিয়মে কোনো কারণে তার উপর দয়া করেননি, তো সেটা দুর্ভাগ্যজনক ঘটনা। এবং সেই মেয়েটির কাছে একটি চরম আক্ষেপের বা দুঃখের, তার দুর্বল জায়গা। এখন তাকে যদি ডেকে জিজ্ঞাসা করি, কি তোমার সন্তান কয়টি, কটি ছেলে মেয়ে, এই তোমার একটা ছেলে ছিল না? বা কোনো অনুষ্ঠানে মুখের উপরই বলে দেয় যে নিঃসন্তান বাজা দম্পতিকে এখানে ঢুকতে দেবো না, বা এই ধরনের অনেক পাপ করেছে। এইরকম বিষাক্ত মানুষের সন্ধান কিন্তু আপনি পাবেন যারা এইরকম কথা বলে, আপনার আত্মীয় পরিজনের মধ্যেই আছে, এমনকি পরিবারের মধ্যেও আছে বিষাক্ত মানুষ। আর এক ধরনের বিষাক্ত মানুষ যারা অন্যের বদনাম করে বেড়ায়, অন্যের বদনাম করে বেড়ায়। আপনার সম্পর্কে আপনার সামনে মিষ্টি হাসি, মধুর হাসি, আর পেছনে গেলেই আপনাকে দেবে ফাঁসি, এমন মানুষরা। তা আজকে এমন মানুষদের সঙ্গে কিভাবে আপনি রিয়্যাক্ট করবেন? আমার কাঁধে একটু ব্যথা লেগেছে, ওর জন্য আমি হয়তো সঠিকভাবে আপনাদের সঙ্গে ইন্টারাকশনটা করতে পারছি না, কিন্তু কি করবেন? এই যে মিথ্যে বদনাম করে যারা, যারা দোষ দৃষ্টিযুক্ত, শুধু দোষ দেখে, যারা এরকম নিজের মতো করে চলতে চায়, আপনাকে ছোট করে, ছোট বড় কথা বলে, আজকে জবাব দেওয়ার পালা। বারবার করে বলছি, অনেক হয়েছে, এবার আমাদের জবাব দেওয়ার পালা। জবাব দিন। প্রথম হচ্ছে, কিছু মানুষের থেকে যত দূরে থাকা যায় ততই মঙ্গলের, একদম বাস্তব সত্য এটা। যত দূরে থাকবেন তত আপনি ভালো থাকবেন, তত আপনি শান্তিতে থাকবেন। তা এদের থেকে দূরে থাকুন, নিজের বাবা মা পর্যন্ত। আজকে যুগটা এমন চলছে, পিওর নেই, ভেজালে ভরে গেছে। পিওর ঘি আগে বিক্রি হতো না, এখন আর কোনো কিছু পিওর আছে? খাদ্যদ্রব্য সবাই লাভের জন্য বা জিনিসটির উৎপাদনের জন্য, দেখুন শাকপালা সবজি সেগুলো ভেজাল হয়ে গেছে, তাতেও কীটনাশক স্প্রে করা হচ্ছে তাড়াতাড়ি বড় হওয়ার জন্য, ওষুধ দেওয়া হচ্ছে। তা ঠিক সেই রকম মানুষের মনেও ভেজাল মিশেছে। আজকের যুগে কেউ আর প্রকৃত নয়। তা এই অপ্রকৃত মানুষগুলোর মধ্যে থাকতে গেলে আপনাকে, আমরাও কেউ প্রকৃত নই, আমরাও স্বার্থ নিয়ে চলছি কম বেশি, ভালোবাসার নামে মিথ্যে অভিনয় করে চলছি, আমরাও আছি, এর মধ্যেই আছি। তা এখন কথা হচ্ছে, যারা এই আপন বাবা মা পর্যন্ত যারা এই বিষাক্ত মানুষের ভূমিকায় চলে গিয়েছেন, আমি তাদের জন্য বলবো যে প্রত্যেকে এই বিষাক্ততা যার মধ্যে দেখবেন তাকে পরিত্যাগ করাই হচ্ছে জীবনের ধর্ম। আগুন জ্বলন্ত উনুনে কেউ যদি হাত ঢুকিয়ে দেয় কি হবে? তার হাতটা পুড়ে ছাই হয়ে যাবে, ফোসকা পড়ে যাবে, হসপিটালে নিয়ে যেতে হবে, বার্নার লাগাতে হবে, তাকে দীর্ঘ দু তিন মাস দগ্ধ যন্ত্রণা সহ্য করতে হবে। ওই রকম আপনি জেনে শুনে যদি এই মানুষগুলোর সঙ্গে সখ্যতা রাখেন তাহলে জীবনে বিপদ আসবে। তবে কতগুলো কাজ করবেন না, সেটা হচ্ছে এদের সঙ্গে কখনো তর্কে জড়াবেন না। বিষাক্ত মানুষদের সঙ্গে তর্কে জড়ালে কিন্তু বিষ ঢেলে দেবে। যে গল্পটা দিয়ে শুরু করেছিলাম, ওই বাচ্চাটিকে সাপটি কামড়ায়নি, সাপটির মধ্যে এতটুকু হলেও মায়া মমতা ছিল। আর এই সমস্ত বিষাক্ত মানুষগুলোর মধ্যে কিন্তু এতটুকু মায়া মমতা, ভালোবাসা এতটুকু তাদের মধ্যে নেই। তাহলে এরা কিন্তু ছোবল বসিয়ে দেবে, আপনাকে খারাপ কথা বলবে, আপনার মনের জোর ভেঙে দেবে। তাহলে সেগুলো করতে দেওয়া যাবে না। দ্বিতীয় হচ্ছে এদের করা বিব্রতমূলক কথা, এই যে খোঁচা দেওয়া কথা যেগুলো বলছিলাম, সেগুলোতে কিন্তু মন খারাপ করা যাবে না। যদি এরা যখনই বিষাক্ত কথাগুলো বলবে, আপনাকে খোঁচা দেবে, দংশন করবে, অথবা আপনার নামে অপরের কাছে গিয়ে নিন্দা করবে, আমি আপনাদেরকে একটা তুক শিখিয়ে দিই, তখন সেই মুহূর্তে আপনি নিজের দিকে একবার তাকিয়ে দেখবেন, আচ্ছা আমি তো কোনো অন্যায় করিনি, আমি যখন অন্যায় করিনি আমি কেন তাহলে কষ্ট পাবো, আমি কেন মন খারাপ করব, ওরা যা বলছে বলুক, সময় শেষ কথা বলবে। এইভাবে নিন্দাগুলোকে তাচ্ছিল্য দিয়ে ভরিয়ে দিতে হবে। আর নিন্দাকে তাচ্ছিল্য দিয়ে ভরিয়ে দিলেই দেখবেন আপনার মধ্যে শক্তি আসছে। আর এদেরকে ইগনোর করে চলতে শুরু করলেই এরা আরো বেশি করে আপনার পেছনে লাগবে, এটাও বলছি।
আর একটু বুদ্ধি করে চলবেন, আর একটু ধৈর্য ধরবেন, বিপদ কেটে যাবে। বিষাক্ত মানুষের বিষ দাঁত ভেঙে দিতে হবে ভালোবাসা দিয়ে, সম্মান দিয়ে। যে আপনার নামে দুর্নাম করে আপনিও তার নামে দুর্নাম করবেন না, আপনি বরঞ্চ তাকে ছেড়ে দিন, তার নামে ভালো ভালো কথা বলুন উল্টে। দেখুন সময় সকলে যে সকলে দেখছে, সবাই জানে আপনাকে। একদম মন খারাপ করবেন না, আজকের যুগটাই কিন্তু এই রকম। মন খারাপ করলেন তো আপনি ঠকলেন। এই সমস্ত বিষাক্ত মানুষদের সঙ্গে এইভাবেই চলতে হবে। কখনো কখনো নিজের বাইরেটা শক্ত করতে হবে। আপনাকে নরম পেলে না এই বিষাক্ত মানুষগুলো আরো বেশি বাড়াবাড়ি করবে। আপনাকে নরম পেলে হবে না, আমি বারবার করে বলছি, এত নরম হবেন না, শক্ত হন। চোখের জল একটুতেই হড়হড় করে চোখের জল আপনি ফেললে হবে না, আজকে শক্ত হতে হবে। কখনো কখনো মুখের উপর প্রতি উত্তর দিতে হবে। সেই উত্তর দেওয়াটা অবশ্যই আপনার শিক্ষার উচিত, আপনার স্বভাবোচিত ঢঙে হওয়া উচিত। এগুলো করবেন, দেখবেন আস্তে আস্তে কিন্তু জব্দ হয়ে যাবে। যে মাটি শক্ত হয় সেখানে কেউ ঢিল মারতে যাবে না, ভীমরুলের চাকে ঢিল মারে না, তাই না? তা এইগুলো একটু নিজেকে একটুখানি শক্ত করুন, কাঁদবেন না, শক্ত হন, দেখুন এ লড়াই আপনি জিতবেন। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হবে, সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন।